চাকমাঘাটের জারুইলং বাড়ি হাটে কৃষকদের পাশে দাঁড়ালেন রাজ্যের উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। হাটের মাটিতে কৃষকদের মুখে শুনলেন তাদের দুঃখ দুর্দশা। বিশেষ করে বন্য দাতাল হাতির হানার কারণে ফসলের যে ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে তা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করলেন তিনি। ত্রিপুরা তেলিয়ামুড়া চাকমাঘাট অঞ্চলে কৃষক জীবন বরাবরই সংগ্রামের প্রতিচ্ছবি। মাঠে সারাদিন পরিশ্রম করে সন্ধ্যায় নিজেরাই ফসল নিয়ে বসেন স্থানীয় হাটে। এমনই এক সন্ধ্যায় বিনা পূর্ব ঘোষণায় জারুইলং বাড়ি হাটে এসে উপস্থিত হন মন্ত্রী বিকাশ দেববর্মা। সরকারের প্রটোকল ছাড়াই তিনি হাটের মাঝে সাধারণ কৃষকদের সঙ্গে দীর্ঘ সময় ধরে কথা বলেন, শোনেন তাদের অভিজ্ঞতা ও সমস্যার কথামালা। কৃষকদের কণ্ঠে উঠে আসে একটি অভিন্ন আতঙ্ক, বন্য দাতাল হাতির তাণ্ডব। রাতের আধারে এই হাতির দল চাষের জমিতে ঢুকে পড়ছে, ধ্বংস করছে পরিশ্রমের ফসল। এতে শুধু ফসল নয়, ভেঙে পড়ছে তাদের জীবিকা, সন্তানদের ভবিষ্যৎ শিক্ষার স্বপ্ন, এমনকি সংসার চালানোর সামর্থ্য। চাকমাঘাট পঞ্চায়েতে প্রায় নব্বই শতাংশ পরিবার কৃষি নির্ভর। তাদের জীবনের রুটি রুজি নির্ভর করে এই কৃষি কাজের উপরে। ফলে বন্যা হাতির হানা যেন তাদের জীবনের মূল ভিত্তিতে আঘাত হানছে। এই প্রসঙ্গে মন্ত্রী বিকাশ দেববর্মা বলেন, আমি কৃষকদের কষ্ট বুঝি, তাদের উন্নয়ন ও সুরক্ষা আমাদের সরকারের অগ্রাধিকারের তালিকায় রয়েছে। ইতিমধ্যেই বন দপ্তর ও বনমন্ত্রীর সঙ্গে এই বিষয়ে আলোচনা হয়েছে, দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়া হবে। তিনি আরো বলেন, আমাদের কৃষকরা আজ অনেক বেশি সচেতন ও আত্মনির্ভর। তারা নিজেরাই ফসল উৎপাদন করে বাজারে বিক্রি করছেন, গ্রামীণ অর্থনীতিকে মজবুত করছেন। তাদের জন্য এমন একটি নিরাপদ স্থানের ব্যবস্থা করা হবে যেখানে তারা রোদে বৃষ্টিতে কষ্ট না করে নির্বিঘ্নে পণ্য বিক্রি করতে পারবেন। মন্ত্রী বিকাশ দেববর্মার এই সফর যেন জারুইলং বাড়ি হাটকে এক আনুষ্ঠানিক কৃষক দরবারে পরিণত করে। একেবারে মাটির কাছাকাছি থেকে সরকারের প্রতিনিধি সাধারণ কৃষকদের কথা শুনছেন, তাদের পাশে দাঁড়াচ্ছেন, এমনকি মানবিক দৃশ্য নতুন ভরসা জাগিয়েছে চাকমাঘাটের গ্রামীণ সমাজে। এই সফর শুধু সমস্যার কথা শোনার একটি ঘটনা নয়, বরং প্রশাসনের দায়িত্ববোধ, কৃষকের মর্যাদা এবং তৃণমূলের মানুষের জীবনের সঙ্গে সরকারের বাস্তব সংযোগের এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে রইল। Bureau report, R A Dharmanagar.
এটা জারুইলং কামি। কৃষকদের সঙ্গে আমি কথা বলেছি যে কৃষি উৎপাদন কিভাবে কি হয়েছে, আমি জিজ্ঞাসা করেছি। আহ, খুব খুশি, এবার খুব ফলন ভালো হয়েছে তাদের। কৃষকরা জন্য খুশি।
খুব খুশি। এবারে ফলন বৃষ্টি টাইমলি হয়েছে, তার জন্য কৃষকরা সবাই খুশি। ফলন ভালো ফলন হচ্ছে, সবজি ভালো সবজি হচ্ছে। যারা কৃষক আছে তাদের সব তারা এবার আহ, বৃষ্টির সিজনটা তাড়াতাড়ি এসেছে, তার জন্য ওরা সবাই খুশি।
হাতির সমস্যা?
হাতির সমস্যা তো আছে। এটা যারা ফসল করছে খুব সমস্যা হচ্ছে এখানে আমার এই বিধানসভার মধ্যে, যেমন কৃষ্ণপুর, মাইগঙ্গা, এদিকে মঙ্গিয়াকামি, সব জায়গায় হাতির সমস্যা। এটা আমরা কিভাবে সমাধান করা যায়, আমি ফরেস্ট মিনিস্টার সঙ্গে কথা বলেছি। আমরা দেখছি কিভাবে এই হাতির সমস্যাগুলো সমাধান করছি। আমরা দেশ চেষ্টা করছে, গভর্নমেন্ট চেষ্টা করছে এগুলি সমস্যার সমাধান করা যায়। আর বাকি যে জারুইলংয়ের মধ্যে এই যারা কৃষক, কৃষি জাতীয় যারা ফসল নিয়ে আসে, তাদের এখানে বসার জন্য আমি দেখছি আগামী দিন তারা এই ভালো সুবিধার মধ্যে যেন তারা বিক্রি করতে পারে, তাই আমি এখানে আহ, কৃষি পণ্য যারা যারা সবজি নিয়ে এসে তারা বসতে পারে, এই কৃষি যেন ভালো করে সবজিগুলো বিক্রি করতে পারে, এটা আমি এটা আমি দেখছি।